পুতুল দেওয়ান, আপনি একটা জবাব আমার করবেন। এই আদম যদি সন্তান জন্ম দেয় তার স্ত্রীর গর্ভে, ওই সন্তান সে স্বামী পিতা হিসাবে দাবি করতে পারবে না যদি একটা কাজ না করে। কি কাজ না করলে ওই সন্তান কখনো ওই স্বামীর হয় না যেই পিতা হিসাবে দাবি করে, কে শয়তান হইল তার পিতা হয়ে যায়। হ্যাঁ, সে আর তখন তার স্বামীর সন্তান থাকে না। এখন একটা কথা আছে, খাইলয় তাজেলে মোটা তাজ হয় ফজলে। কষ্ট মষ্ট করে না আপনারা, ফলাফান হয় আমার। অনেকেই দেখবেন ওই বাপার মায় পোলারে বকে, এইটা এমন শয়তান হইছে কথা শুনে না। কিরে জন্ম দিলি তুই আর দুইজনে মিললা, তো এই পোলা ধাক্কাই আমার কাছে দিয়া দাস কেন? আছে না নাই? আছে না? আছে। তাই কি এমন কাম করলে ওই সন্তান আদমের থাকে না, ওইটা শয়তানের সন্তান হয়ে যায়? এই একটা জিজ্ঞাসা। হ্যাঁ, একটা গান গাইয়ালই, তারপরে আরো বহুত খবর আছে, বুঝলেন, বহুত খবর আছে। এই যে দেখেন, এই পুতুল দেওয়ানের চেহারার লগে হাতের কিন্তু মিল নাই। দেখবেন চেহারার কালার একরকম, হাতের কালার একরকম। এই যে কালার দুই রকম করাইছে কেডায়? আমি বাসাতে বাইরে আগে পরামর্শ দিছি, একটু মাইকা মুখে বাইরে তোর সুন্দর দেখা যাইব, কিন্তু হাতের মধ্যে যে মাখবো সেই বুদ্ধি আর দেই নাই, বুঝলেন নি? এগুলি হইল সব আমি করাই, সব আমি করাই। আমারে আবার এই ডিউটি আল্লাহ আমারে দিছে, বুঝলেন? কারণ মুসলমানের মধ্যে 313 জন নবী, 2,24,000 পয়গাম্বর, বুঝলেন? এরা সব মানুষরে জান্নাতের দিকে টাইনাল নিতে চায়, আর আমি একলা শয়তান নবুয়তি পাইছি জাহান্নামের, বুঝলেন? আমি একলা টাইনা লইয়া যাই কই? জাহান্নামে, বুঝলেন নি? এরপরও আমার একলার লগে ব্যাগ নিতে পারে না, কি বিশ্বাস হয় না?
বোখারি শরীফ খুললা দেখেন, হাসরের দিন আল্লাহ পাক আদম রে কইব, এই আদম, তোমার কয়জন সন্তান জাহান্নামে যাইব আর কয়জন সন্তান জান্নাতে যাইব, বাছট করো। তো আদম কইব, আল্লাহ আমি কেমনে বাছট করুম? তখন আল্লাহ বলবে, 1000-এর মধ্যে 999 জন তুমি জাহান্নামের জন্য বাছট করো আর একজন জান্নাতের জন্য বাসেট করো। আচ্ছা, ভোট বেশি যে পায় সে জয়ী হয় না যে কম পায় সে জয়ী হয়?
যে বেশি পায়।
কথা কোন না কে ঠক হইব আপনাকে? আমার লগে যদি হক কথা না কন, আমি চিন্তা রাখুম, সেদিন ধাক্কাইয়া ধাক্কাইয়া জাহান্নামে পাঠাবো। তাহলে হাদিস অনুযায়ী 1000-এ 999 জন জাহান্নামী, এটি কে নিব? আমি নিব। আর একজন জান্নাতে যাইব, কে নিব? এই যে নবী, রসুল, পয়গাম্বর, এই যে পিরলি গাউস কুতুব যারা, এরা চেষ্টা ফিকির করিয়া, বুঝলেন নি? এরা একটু চেষ্টা ফিকির করিয়া এই ডুমানিজ্জত বাঁচাইব।
একজন
তাই আমিও একটা দায়িত্ব পাইছি আল্লাহর তরফ থেকে, আপনারা একটা দায়িত্ব পাইছেন। তবে আমি সাকসেস, আপনারা সাকসেস না। আমি একটা গান কইরা লই। ওরে জাহান্নামের নবী আমি, আমার নাই উম্মতের টান।
ওরে জাহান্নামের নবী আমি, আমার নাই উম্মতের টান।
জাহান্নামের নবী আমি, আমার নাই উম্মতের টান। কেউ আমারে ইবলিস বলে, কেউ বলে মকরুম শয়তান। কেউ আমারে ইবলিস বলে, কেউ বলে মকরুম শয়তান, কেউ আমারে ইবলিস বলে।
কেউ আমার বলেন ওরে জাহান্নামের নবী আমি, আমার নাই উম্মতের। ওরে জাহান্নামের নবী আমি, আমার নাই উম্মতের টান। কেউ আমার ইবলিস বলে, কেউ বলে মকরুম শয়তান, কেউ আমার ইবলিস বলে।
জাহান্নামের নবী আমি। আচ্ছা, আপনারা পাঞ্জেগানা নামাজ পড়েন, এটা কার হুকুম?
আল্লাহর।
কথা কন না কে?
আল্লাহর।
দেখেন, আমারে ঠকানোর লাগে আপনারা মিশা কথা কইেন না, আপনাকে আল্লাহর দোয়াই দিলাম। আজকা এই পাঁচ ওয়াক্ত নামাজ কারা পড়ছেন আর কারা পড়েন না একটু আতুডান তো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে 1 2 3 4 5 6, হবুসি সব মিলাইয়া গোটা দশজন। এ পুতুল দেওয়ান, এই 10 জন হইল তোমার, আর বাকি যা আছে ব্যাক হইল আমার উম্মত। আপনাকে কোনো ভয় নাই, আমি আছি আপনাকে লেগা, বুঝলেন নি? কারণ জাহান্নাম হইল এমন একটা জিনিস, এক বেটা মারা যাওয়ার পর আল্লাহ কয় তোর উপরে আমি সন্তুষ্ট, জাহান্নামে যাবি, জাহান্নামে যাবি না জান্নাতে যাবি, তুই যেহেনে যাস এটা তোরে স্বাধীনতা দিলাম। বেড়ায় কয় তো দুই জায়গায় যখন যাওয়ার একটা স্বাধীনতা দিছে, আমি দোনোটাই দেখি। আল্লাহরে কয় আল্লাহ আমি তাইলে দোনোটা জায়গা দেখে এরপরে সিদ্ধান্ত নেই, আমি বেহেস্তে যাবো না দুজকে যাবো। আল্লাহ কয় ভালো কথা, এই ওরে বেহেস্ত দুজক দেখাইয়াম। লয়ে গেছে দুজকে, গিয়া দেখে বাবা রে বাবা, মাইকেল জ্যাকসনের ড্যান্স চলতেছে, নূরজাহানের গান চলতেছে, বুঝলেন, সুচিত্রা সেনের ছবি ছাড়ছে। বেড়ায় কয় তাইলে আমি একটু জান্নাতটা দেখে আহি। লয়ে গেছে জান্নাতে, গিয়া দেখে বাবা রে বাবা, এদিক থেকে হেদিকে চাইলে কোনো দিক পাশের আর সীমানা নাই, অসীম জায়গা, ও একলাই আটতাছে। আঙ্গুর গাছের গোড়া উপর দিকে, মাথা নিচের দিকে, মনে মনে কইলেই মুখের মধ্যে আইয়া পড়ে। কিন্তু একটা জায়গা দিয়ে যাওয়ার সময় দেখে কতগুলি তেনা, আরে তেনা কেন চাইয়া দেখে অনেক মানুষ জান্নাতে গেছে না, হেগেলি জান্নাতে গিয়া ঢিলা কুলুপ লইয়া ওই জায়গাটার মধ্যে তেনা দিয়া তলাই থুইছে। আল্লাহ রে আইয়া কয় আল্লাহ আমি জান্নাতে যাবো না, আমি জাহান্নামে যাবো। আল্লাহ কয় ফেরেশতারা ওরে ধাক্কা দা জাহান্নামে দিয়ায়। একটা ধাক্কা দিয়া খালি পাঠাই দিছে জাহান্নামে, আর ফেরেশতারা পার আরম্ভ করছে। কয় মারেন কে, এইমাত্র না দেখলাম মাইকেল জ্যাকসনের নাচ, নূরজাহানের গান, সুচিত্রা সেনের ছবি। কয় বেডা ওইটা ছিল জাহান্নামের অ্যাডভার্টাইজ।
ওইটা ছিল জাহান্নামের অ্যাডভার্টাইজ। ওই অ্যাডভার্টাইজ দিয়া তোরে এই জায়গার মধ্যে আনছি, নাইলে তুই জাহান্নামে আতি। এই অ্যাডভার্টাইজ কে নির্মাণ করে? এই নির্মাতা হইলাম আমি। আপনাকে ভয় নাই, বুঝলেন নি? আপনাদের নামাজেরও দরকার নাই, রোজারও দরকার নাই, হজেরও দরকার নাই, বুঝলেন? আপনার মতো আপনারা যা ইচ্ছা তা করবেন, যেইভাবে খুশি ওইভাবে চলবেন, আর জাহান্নামে নেওয়ার দায়িত্ব আমার, বুঝলেন? গানটা খালি শোনেন।
জাহান্নামের নবী আমি, আমার নাই উম্মতের ওরে জাহান্নামের নবী আমি, আমার নাই উম্মতের টান।
টান, আমার নাই উম্মতের টান। কেউ আমার ইবলিস বলে, কেউ বলে মুকরুম শয়তান, কেউ আমার ইবলিস বলে।
কেউ আমার ইবলিস বলে, কেউ বলে মকরুম শয়তান।
আমি ছিলাম যখন ফেরেশতা দলের নেতা,
ওই আমি ছিলাম যখন ফেরেশতা দলের নেতা,
আমি ছিলাম যখন ফেরেশতা দলের নেতা, একদিন সব ফেরেশতার দলে আমার কাছে কেন্দ্রে বলে, কার বা গলে পড়বে জান্নাতের তক্তা।
হায়রা কার বাগলে পড়বে জান্নাতের তক্তা, হায়রা কার বাগলে পড়বে জান্নাতের তক্তা।
কান্দন দেখিয়া জাগলো মমতা, ওরে কান্দন দেখিয়া জাগলো মমতা।
মমতা
আমি তখন কি করিলাম, নিজের গলায় নিজে নিলাম।
ওই আমি তখন কি করিলাম, নিজের গলায় নিজেই নিলাম।
আমি তখন কি করিলাম, নিজের গলায় নিজে নিলাম। ফেরেশতা উদ্ধার করিলাম হইয়া ফেরেশতার প্রধান,
ওই ফেরেশতা উদ্ধার করিলাম হইয়া ফেরেশতার প্রধান।
ফেরেশতা উদ্ধার করিলাম হইয়া ফেরেশতার প্রধান। ওরে কেউ আমার এই ইবলিস বলে, কেউ বলে মকরুম শয়তান।
কেউ বলে মকরুম শয়তান, কেউ আমার ইবলিস বলে। ও জাহান্নামের নবী আমি, ও আমি আমার
জাহান্নামের নবী আমি, আমার নাই উম্মতের টান। জাহান্নামের নবী আমি, আমার নাই উম্মতের টান।
কেউ আমার ইবলিস বলে, কেউ
ইবলিস বলে, কেউ বলে মুকরুম শয়তান, কেউ আমার ইবলিস বলে।
হঠাৎ একদিন আমার মনে জাগলো শখ,
আইরা হঠাৎ একদিন আমার মনে জাগলো
ওরে হঠাৎ একদিন আমার মনে জাগলো শখ। ব্যস্ত ছিল হাওয়া আদম, কৌশলে খাওয়াইলাম গন্দম। আদম আর আমার শক্তি হয় পরক,
হায়রে আদম আর আমার শক্তি হয় পরক, হায়রে আদম আর আমার শক্তি হয় পরক।
আমি আদম দিয়া করব ভর্তি সাত নর, আমি আদম দিয়া করব ভর্তি সাত নর।
নর
করিতে আদমের ক্ষতি লাভ করেছি নবুয়তি।
আরে করিতে আদমের ক্ষতি লাভ করেছি নবুয়তি।
ওরে করিতে আদমের ক্ষতি লাভ করেছি নবুয়তি। ওরে দোষ দিলে কেউ আমার প্রতি রাখবো না রে তার খানদান।
কেউ আমার প্রতি রাখবো না রে তার খানদান।
দোষ দিলে কেউ আমার প্রতি রাখবো না রে তার খানদান।
কেউ আমার ইবলিস বলে, কেউ বলে মকরুম শয়তান,
বলে মুকরুম শয়তান, কেউ আমার ইবলিস
ইবলিস বলে। ও জাহান্নামের নবী
নবী আমি আমার নাই উম্মতের টান, জাহান্নামের নবী আমি আমার নাই উম্মতের টান। কেউ আমার ইবলিস বলে, কেউ বলে মুকরুম শয়তান, কেউ আমার ইবলিস বলে।
সাক্ষী আছে আল কোরআনে সূরা নাস।
সাক্ষী আছে আল কোরআনের সূরা নাস।
ওরে সাক্ষী আছে আল কোরআনে সূরা নাস। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস।
আরে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
ওরে মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ওয়াসু বিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতে ওয়ান নাস। মানুষ রূপে যত খান্নাস,
জিন্নাতে অনাস মানুষ রূপী যত খান্নাস।
মিনাল জিন্নাতে ওয়ান নাস মানুষ রূপে যত খান্নাস। ওরে জানলে পড়া পরে দেখা শাহ আলম সরকারের গান।
পরে শুনে দেখতা শাহ আলম সরকারের গান।
জানলে পড়া পরে দেখা শাহ আলম সরকারের গান।
কেউ আমার ইবলিস বলে, কেউ বলে
মুকরুম শয়তান, কেউ আমার ইবলিস বলে।
জাহান্নামের নবী আমি আমার নাই উম্মতের টান।
ওরে জাহান্নামের নবী আমি আমার নাই উম্মতের টান। কেউ আমার ইবলিস বলে, কেউ বলে মুকরুম শয়তান, কেউ আমার ইবলিস বলে। আমার ইবলিস বলে, কেউ বলে মুকরুম শয়তান, কেউ আমার ইবলিস বলে, কেউ বলে মুকরুম শয়তান, কেউ আমার ইবলিস বলে।